ছোটবেলায় ভাবতাম ভালোবাসা মানে কেবল দেখা করা, পাশে থাকা। কিন্তু সময়ের সাথে বুঝলাম আমি ভালোবেসে ফেলেছি এমন একজনকে যাকে আমি চোখে দেখিনি, যার কণ্ঠও শুনিনি, যার মুখের হাসিও দেখিনি। তবুও আমি তাকে ভালোবাসি, কারণ আমি শুনেছি তিনি অন্ধকার পৃথিবীতে আলো এনেছিলেন। তিনি কাঁদতেন এমন উম্মতের জন্য যাদের নামও জানতেন না, তবুও ভালোবাসতেন। আমি সেই অচেনা নামগুলোর একজন। আমি শুনেছি তিনি কাউকে গালি দেননি, কখনো জোর করে কিছু চাপিয়েও দেননি, বরং ভালোবাসা আর দোয়ায় জিতেছেন মানুষের হৃদয়ে। আজ আমার চারপাশে অনেক নাম, অনেক মানুষ, কিন্তু আমার হৃদয়ের নায়কের নাম একটাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তাকে ভালোবাসি, কারণ আমি চাই আল্লাহ যেন আমাকে সেই উম্মতের তালিকায় রাখেন। যে মানুষটাকে কখনো দেখিনি, যার কণ্ঠস্বর কখনো শুনিনি, যার পবিত্র সান্নিধ্যে কখনো উপস্থিত হওয়ার সৌভাগ্যও হয়নি, যে মানুষটা আর আমার মাঝে চোদ্দশো বছরেরও বেশি সময়ের ব্যবধান, সে মানুষটা কেমন করে এত আপন হয়ে গেল? তাদের কেমন করে বোঝাবো ইয়া রাসূলুল্লাহ আপনাকে কেন এত ভালোবাসি? যাদের আপনি দেখেননি, চোদ্দশো বছর আগেও তাদের জন্য কেঁদেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালো না বেসে কিভাবে থাকতে পারি? আপনার কথা চিন্তা করতেই মনে পড়ে গেল আপনার জীবনের শেষ মুহূর্তের কথা। মৃত্যুশয্যায় শুয়ে আছেন আপনি, শেষ নিঃশ্বাস গোনা শুরু হয়েছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে কাঁদছেন, সাহাবারা নিথর। তবুও আপনি বারবার একটাই কথাই বলছেন, উম্মতি উম্মতি। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতদের জন্য আল্লাহ রহমত দেবেন। তখনই আপনার চোখে মুখে শান্তি এবং হাসি ফুটে উঠল। মৃত্যুর সময় আমাদের কথাই ভাবছিলেন আপনি। আমরা কি আপনাকে ভালোবাসতে পারি সেভাবে? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালো না বেসে কিভাবে থাকতে পারি?